আজকে আমি বানাবো সকাল বিকালের চায়ের আড্ডাকে জমিয়ে দিতে দারুণ একটি বিস্কুট রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে আর একেবারে অল্প উপকরণে তৈরি করে দেখাবো। এটি দারুণ হেলদি, টেস্টি এবং খাস্তা বিস্কুট একদমই ইউনিকভাবে করে দেখাবো। দারুণ মজার হতে চলেছে এই রেসিপিটি। হাতের কাছে কয়েকটা জিনিস থাকলেই তৈরি করে নিতে পারবেন এই বিস্কুটটি। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো বেকারি স্টাইলে দোকানের মতো বিস্কুট করে দেখাবো। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। বন্ধুরা, প্রথমে আমি এক বাটি সুজি নিয়ে নিচ্ছি। এই বাটি মেপে আমি সুজি নিচ্ছি, সুতরাং এই বাটি মেপেই আমি বাকি জিনিসগুলোর মেজারমেন্ট করব। এবার নিয়ে নেব দু বাটি আটা। আটাটাকে আমি একটু চেলে নিচ্ছি, কারণ এখন বর্ষার সময় আটার মধ্যে নানা রকম পোকামাকড় থাকতে পারে। বন্ধুরা, আজকে এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে আপনার সামনে পৌঁছে যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণ দেওয়ার পর আমি আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, আটা আর সুজি যেন খুব ভালোভাবে একে অপরের সাথে মিশে যায়। বন্ধুরা, আমি কথা বলার সময় মনে হয় আপনারা পেছন দিয়ে একটা আওয়াজ শুনতে পাচ্ছেন। আসলে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির আওয়াজটাই এখানে রেকর্ড হয়ে যাচ্ছে। এবার এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কোরানো নারকেল। নারকেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এই আটাটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে আমি নিয়ে নেব 5 চামচ চিনি।
এবার ওই চামচেরই 5 চামচ নিয়ে নেব ফ্রিজের ঠান্ডা জল। জলটা কিন্তু একদম চিল ঠান্ডা হতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। এখানে আর দিয়ে দিচ্ছি ওই চামচেরই 3 চামচ রান্নার তেল। এই রান্নার তেল দিয়ে এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে চিনিটা পুরোপুরি মেল্ট করা যাবে না, একটু দানা দানা রেখে দিতে হবে। বন্ধুরা, এই চিনিটা আপনারা নিজেদের টেস্টের ওপর দেবেন। বেশি খেলে বেশি চিনি দেবেন, আর যদি কম মিষ্টি খান তাহলে কম চিনি দেবেন। দেখুন বন্ধুরা, আমি গুলে নিয়েছি, কিন্তু চিনিগুলো সব মেল্ট হয়ে যায়নি, একটু দানা আছে। এবার এটাকে সরিয়ে নিয়ে আবার আটাটা নিয়ে এলাম। বন্ধুরা, এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তিল। বন্ধুরা, এই বিস্কুটটাতে আপনারা 3 রকমের টেস্ট পাবেন, নারকোল, তিল আর সুজি। এই জন্য এই বিস্কুটটাকে আমি 3 in 1 বিস্কুট বলছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর 3 চামচ রান্নার তেল। এই সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমার কথাগুলো মাঝে মধ্যে আটকে যায়। আসলে আমার কথাগুলো আগে এরকম ছিল না। বছর দেড়েক আগে আমার একটা স্ট্রোক হয়ে যায়। স্ট্রোক হয়ে যাওয়ার পর আমার কথাগুলো মাঝে মধ্যে আটকে যায়। তবে এর জন্য চিকিৎসা চলছে, আশা করছি আমি সুস্থ হয়ে যেতে পারবো। বন্ধুরা, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন আমি আবার আগের মতো সুস্থ হয়ে উঠতে পারি। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আটাটাতে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবারে আমি যে চিনি দেওয়া জলটা গুলে রেখেছিলাম সেইটা অল্প অল্প করে এই আটার মধ্যে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। কখনোই একেবারে বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প করেই দেবেন, কারণ এই আটাটা যদি একবার নরম হয়ে যায় তাহলে আপনারা মুশকিলে পড়ে যাবেন, বিস্কুটটা একদমই খাস্তা হবে না। বন্ধুরা, এই বিস্কুটের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমি যদি কোনো ভুল করে থাকি সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব।
দেখুন বন্ধুরা, আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন ডোটা অনেকটা শক্ত হয়ে গেছে, কারণ এটার মধ্যে সুজি দেওয়া আছে, সুজি জল অ্যাবজর্ব করে নেয়, এই জন্য ডোটা একটু শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে আবারও একটু মেখে নিচ্ছি। আটার ডোটা মাখার পর আমি একটা লম্বাটে শেপ দিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। বন্ধুরা, আমি সবকটা কেটে নিয়েছি। এবার একটা তুলে নিয়েছি হাতের মধ্যে, সেটা দিয়ে একটুখানি আমি ডিজাইন করে নিচ্ছি। দেখুন, আমি এটাকে অনেকটা পটলের মতো শেপ দিয়েছি, আপনারা নিজেদের মতো করে নেবেন। সবকটা করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বিস্কুট আমি এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যখন এটা তেলে দিচ্ছি তখন তেলটা একদম মিডিয়াম ফ্লেমে থাকবে, হাই ফ্লেমে দিয়ে কখনোই ভাজতে যাবেন না। আমার একদিক হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। সব সময় লো অথবা মিডিয়াম ফ্লেমে দিয়েই ভাজবেন, তাহলে বিস্কুটটা খুব খাস্তা হবে। আর হাই ফ্লেমে দিয়ে ভাজলে ওপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, কখনোই খাস্তা হবে না। বিস্কুটগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বিস্কুটগুলো কি সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খুব খাস্তা হয়েছে। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।